এসএসসি ও সমমান পরীক্ষার ফল বিপর্যয়ে গেল পনেরো বছরের রেকর্ড ভঙ্গ হয়েছে। এর পেছনে শিক্ষার মানে ঘাটতি নাকি যখন তখন শিক্ষাক্রম পরিবর্তন, এমন প্রশ্ন উঠেছে। তবে জুলাই গণঅভ্যুত্থানের পর শিক্ষা প্রতিষ্ঠানে অস্থিরতার পাশাপাশি স্কুল বন্ধ থাকায় ঠিকমতো পড়াশোনা না হওয়াকে একটি কারণ হিসেবে চিহ্নিত করছেন বিশ্লেষকরা। এসএসসির ফল বিপর্যয় নিয়ে Shamimuzzaman Chowdhury বিশেষ প্রতিবেদন।
চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষায় গত বছরের থেকে পাশের হার কমেছে সাড়ে চোদ্দ শতাংশ এবং জিপিএ ফাইভ কম পেয়েছে তেতাল্লিশ হাজার সাতানব্বই জন। একশো চৌত্রিশ শিক্ষা প্রতিষ্ঠানে পাশ করেনি কোনো পরীক্ষার্থী। গত সোয়া এক যুগে পাবলিক পরীক্ষার ফলাফলে এমন বিপর্যয় দেখা যায়নি। করোনা মহামারীর পর পড়ালেখায় সেদ পড়া এবং পরবর্তীতে রাজনৈতিক অস্থিরতাকে কারণ হিসাবে টানছেন অভিভাবক শিক্ষার্থীরা।
খাতা, marking systems and exam patterns সবকিছু ডিফারেন্ট করছে, অনেক স্ট্যান্ডার্ড। যেটা বলবো যে নেক্সট যারা এসএসসি ক্যান্ডিডেট, ভালো মতন পড়াশোনা করো, বই পড়ো।
অনেক এফোর্ট দিচ্ছে, দুই মার্কের জন্য ছাড়ছে।
এবার গণিত বিষয়ে বড় ধরনের ফল বিপর্যয় ঘটেছে। গত পনেরো বছরে পরীক্ষার ফলাফল ফুলিয়ে ফাঁপিয়ে প্রকাশের অভিযোগ ছিল আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, কিন্তু অন্তর্বর্তী সরকার এবার সে পথে হাঁটেনি।
আমরা বলেছি যে আমাদের নির্দেশনা বিশেষ কোনো নাই, নির্দেশনা আপনারা শিক্ষক সঠিক পেলে যা প্রাপ্য তাই দিবেন, যা প্রাপ্য নয় তা দেবেন না।
ফল বিপর্যয়ের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের কম বেশি গাফিলতি দেখতে পাচ্ছেন বিশেষজ্ঞরা।
গণিতের প্রশ্ন এবার কঠিন হয়েছে এবং সাথে সাথে মূল্যায়নটিও এখন মূল্যায়ন প্রক্রিয়াতেও পরিবর্তন আনা হয়েছে এবং মূল্যায়ন প্রক্রিয়া যথেষ্ট কঠিন ছিল বলে অনেকে ধারণা করছে। কিন্তু এগুলো সবগুলি হলো উপরিতল কারণ, এর গভীরে আমাদের ঢুকতে হবে। গভীরে যদি আমরা না ঢুকতে পারি তাহলে কিন্তু আমাদের প্রতিবারই এই ধরনের বিপর্যয় হবে। অনেক প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে, যেখানে একজন শিক্ষক হয়তো পঞ্চাশ জন বা ষাট জন শিক্ষার্থীর ক্লাস নেন, তো একটি ক্লাসের সময় কতক্ষণ থাকে, তো সেই অনুযায়ী দেখা যায় একজন শিক্ষার্থী তো গড়ে দুই মিনিট তিন মিনিট সময় পায় না। এবং একই সাথে যা উনি বুঝালেন, যা পড়ালেন শিক্ষক, শিক্ষার্থীদের কাছ থেকে সেই বিষয়টি তিনি কিন্তু যথাযথভাবে শোনার সুযোগ পান না বা দেখার সুযোগ পান না।
শিক্ষার্থীরা পাঠ্যক্রম অনুযায়ী প্রতিটি শ্রেণীতে যথাযথ দক্ষতা অর্জন করতে পারছে কিনা সেদিকে খেয়াল রাখা উচিত বলেও মত তাদের।
লম্বা সময় ধরে একটা অনিয়মিত কারিকুলামের মধ্যে দিয়ে যাচ্ছিল। ক্লাস সিক্সে খুব সম্ভবত এরা যখন পড়ে তখন করোনা আসলো, সেভেনে প্রায় শেষের দিকে এসে অর্থাৎ অটো পাশে একটা ইস্যু ছিল। তো পরবর্তীতে ওদের লার্নিং গ্যাপ তৈরি হয়েছে সুস্পষ্ট। এবং আমরা সবসময় এটা আগেতে বলতাম যে লার্নিং গ্যাপটা যদি প্রপারলি মিটিগেট না করা হয় তাহলে এরা কিন্তু সামনে যতই আগাবে ততই ধাক্কা খাবে। সে ধাক্কারই সিমটম মনে হচ্ছে এটা। তাহলে এই সামগ্রিক অবস্থা বিচার বিবেচনার জন্য আমাদেরকে একটা ভালো কার্যোপযোগী গবেষণা করা দরকার।
অন্তর্বর্তী সরকারের সময়ে এসএসসির খাতা মূল্যায়নে পরীক্ষকদের ছিল না ওভারমার্কিং, যতটুকু লিখবে ততটুকুই নাম্বার দিতে হবে এমন নির্দেশনা। ফলে কমেছে পাশের হার। Shamimuzzaman Chowdhury, মোহনা সংবাদ, ঢাকা।